সনাতনী সংস্কৃতি সনাতনী কালচারে আপনাদের স্বাগত আজ আমি পাঠ করছি স্বয়ন একাদশী ব্রত মাহাত্ম আপনারা ধৈর্য সহকারে এই একাদশী ব্রত পর্যন্ত শ্রবণ করবেন তো চলুন শুরু করা যাক মহারাজ যুধিষ্ঠির বললেন হে কৃষ্ণ আর আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবশ্রী নারদকে যা বললেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণুব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকামে হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী সয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় ওর অনেক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্য বংশে মানদাতা নামে একজন রাজশ্রী ছিলেন তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো পালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগব্যাধি দুর্ভিক্ষ আতঙ্ক খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা সদা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারাম রাজার কাছে এসে বলতে লাগল মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মানদাতা বললেন তোমরা ঠিকই বলেছ অন্ন থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্যের অভাবে প্রজারা বিনষ্ট হয় আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন সেখানে প্রধান প্রধান মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির তরণ বন্ধনা করলেন মণিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ স বিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এবং সূত্র রাজ্যে তপস্যা করছেন তার এই অকার্যের জন্যে রাজ্যের এই দুর্দশা তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিবর তপস্যাকারী নিরাপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব। আমার পক্ষে অন্য উপায় থাকলে আপনি দয়া করে আমাকে বলুন তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন আপনি আষাঢ় মাসের শুক্ল পক্ষের নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মুনিবারের কথা শুনেন রাজা নিজেরে নিজের প্রাসাদে ফিরে গেলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্যই কর্তব্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদ রূপে এই মাহাত্ম বর্ণিত রয়েছে হরে কৃষ্ণ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ